আমার বউর সাথে অবৈধ সম্পর্ক ছিল আমার বাপের, আমার বাপের
আপন পিতা, হ্যাঁ, তারপর
আপন পিতা।
ওর খালুর সাথে আবার?
সম্পর্ক, হ্যাঁ হ্যাঁ। প্রতিনিয়ত বছরের আজানের সময় বাপের সাথে ঘরে বউ, বউ খারাপ, বাপও খারাপ।
একবার কল্পনা করুন, যে মানুষটা জন্ম দিয়েছে সেই মানুষটাই যদি স্ত্রীর সাথে পরকীয়া করে সংসার ভাঙার মূল কারণ হয়, আর সেই অন্যায়ের প্রতিবাদ করলে পুরস্কার হিসেবে পাওয়া যায় হাসপাতালের বেড, তাহলে পিতা পুত্রের সম্পর্ক কি? আজকের গল্প একজন সন্তানের, আর শত্রু ছিল তারই পিতা। এটাই আজকের অবক্ষয়ের গল্প।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।
নেক্কারজনক এই ঘটনাটি ঘটেছে যশোর জেলার বকচর নয় নং ওয়ার্ড এলাকায়। ভুক্তভোগী মোহাম্মদ সাদ্দাম হোসেন অভিযোগ করে বলেন, খালুর মাধ্যমে তিনি জানতে পারেন নিজ পিতা মোহাম্মদ শাহজামালের সঙ্গে তার স্ত্রীর অনৈতিক সম্পর্ক রয়েছে।
গত এক বছর আগে আমার খালু এরকম ভাবে বলছিল যে, মানে বিভিন্ন কথা বলে তার সাথে অবৈধ সম্পর্ক আমার ওই ওয়াইফের সাথে ছিল।
কার সাথে? আচ্ছা
তো এই কারণে তার আমি চোখটা উঠে নিয়েছিলাম।
আচ্ছা,
প্রথমে বিশ্বাস করতে পারেননি তিনি, কারণ বাবা এই শব্দটার সাথেই জড়িয়ে থাকে ভরসা ও নিরাপত্তা। কিন্তু সময়ের সাথে সাথে নিজ চোখেই সব দেখতে পান সাদ্দাম হোসেন।
পরে ভালো করে ডিটেলস নিয়ে জেনে শুনে দেখি কি যে আমার বাপের সাথেও তার সম্পর্ক।
তিনি বহুবার বাবাকে বোঝানোর চেষ্টা করেন, নিষেধ করেন, অনুরোধ করেন এই ভুল পথে যাবেন না, কিন্তু এক বছরের বেশি সময় ধরে বাবার আচরণে কোনো পরিবর্তন আসেনি।
এদিকে আপনি দেখছেন না শুনছেন?
এটা দেখবো মানে আমার ক্ষেতের ধান যদি কেউ কেটে নিয়ে যায় তাহলে আমি বুঝবো না।
সঠিক।
হ্যাঁ।
অবশেষে কঠিন সিদ্ধান্ত নেন সাদ্দাম হোসেন, নিজ স্ত্রীকে তালাক প্রদান করেন। সেখান থেকেই শুরু হয় বাবার সাথে শত্রুতা, ক্ষোভ, রাগ আর প্রতিশোধের আগুনে জ্বলতে থাকেন নিজ পিতা।
ও এক বছর আগে এর খালুকে চোখ তুলে
ওর সাথে বড় বউর সাথে চোখ তুলে এনেছে, বউর সাথে খারাপ অবৈধ সম্পর্ক।
কার সাথে খালু?
ওর বড় ওয়াইফ, মানে আগের যে ওয়াইফ ছিল সে ওয়াইফের সাথে, ওই খালু শ্বশুর।
কার ছিল? হুম।
এবার ওখান থেকে ও যখন পরে ওর বাপের সাথেও সম্পর্ক, মানে সাদ্দামের বাপের সাথে ওই বউ, এ জানতে পারে, জানতে পারে ওই বউর সাথে মনে করেন যে গন্ডগোল হয়, গন্ডগোল হলে ও নিজেই ছেড়ে দেয়। বউ ছেড়ে দিয়ে তারপর আমরা বিয়ে করেছে। করার পরে এখন আমরা আমার এনেও সংসার করতে পারি।
পরে দ্বিতীয় বিয়ে করে বাড়িতে ফেরার পর নিজ সন্তানের উপর নেমে আসে নিষ্ঠুরতা। তার পিতাই হামলা চালিয়ে তাকে হাসপাতালের বেডে পাঠান।
ছোট বউরে বাড়ি নিয়ে যাওয়ার পরে এখন আমার মনে করেন যে বাসার থেকে প্রথমে ভাই বোনটা সবাই মেরে ধরে আমাদের পুলিশের কাছে দিয়ে দিয়েছে।
শুধু এখানেই শেষ নয়, এলাকাবাসীর দাবি মোহাম্মদ শাহজামালের বিরুদ্ধে অন্য নারীদের সাথেও অনৈতিক মেলামেশার অভিযোগ রয়েছে।
উনির কালচারটা এরকমই, উনি জুয়ো খেলে, মানে মানে মেয়েলি মেয়েলি স্বভাব আছে এবং আমিও দুই একবার ধরেছি লোকের বাড়ির মধ্যে, কথা বুঝেননি? এইসব কথা আজকের ফ্ল্যাশ করে দিছি বলে তার মেয়েরা দিয়ে, জামাই দিয়ে, তার ছেলে ছোট ছেলে দিয়ে আমার এই ঘটনা ঘটাইছে।
বাবার বিচার চেয়ে থানায় মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছেন নিঃসন্তান মোহাম্মদ সাদ্দাম হোসেন।
এমনকি আপনি মামলা করবেন?
মামলা তো অবশ্যই করবো, মামলা করবো না মানে কি করবো?
বাবা হওয়া মানেই দায়িত্বশীল হওয়া। সম্পর্কের নাম করে অন্যায় কখনো জায়েজ নয়। অন্যায়ের প্রতিবাদ করলে যদি পরিবারই শত্রু হয়, তবুও ন্যায়ের পথ থেকে সরে আসতে নেই। আজ যদি একজন ছেলে নিজের পিতার বিরুদ্ধে দাঁড়াতে বাধ্য হয়, তাহলে বুঝতে হবে এই সমাজ কতটা অসুস্থ হয়ে পড়েছে। বাস্তবের মুখোশ উন্মোচন, এটাই আজকের অবক্ষয়ের গল্প। এমন বাস্তব অবক্ষয়ের গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমন নেক্কারজনক ঘটনার বিরুদ্ধে আপনার মতামত তুলে ধরুন কমেন্ট বক্সে।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।